আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা যাচ্ছি রমনায়, তো রিক্সার ভিতরে আছি দেখতেছেন। তো রিক্সা থেকে নামলাম, এখন আমরা গেটের সামনে চলে আসি। তো অবশেষে গেটের ভিতরে ঢুকে পড়লাম। তো এখন দুজন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ভিতরের দিকে চলে যাচ্ছি আর চারোদিকে দেখছি। আর দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বলার মতো না। ওয়েদার দেখে আমার খুব ভালো লাগে। পরে ওরে বললাম আমাকে দুই তিনটা ভিডিও নিয়ে দাও, তো আমি এই জায়গায় দুই তিনটা ভিডিও নিয়েও নিলাম। তো আমার জামাই বলতেছে আমিও ভিডিও নিব, তো ও নিল। ভিডিও শেষে কয়েকটা ছবি তুলে নিলাম, এখানে আমার জামাইও ছবি তুলে নিল। নেওয়ার পরে আমরা এখানে আম খেলাম, এটার নাম কি জানি না, তো এটাও খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা ওইখানে গেলাম নৌকার ওখানে গিয়ে টিকিট কাটলাম। কাটার পরে আমরা নৌকাতে উঠে পড়লাম। তো দেখতেছেনই তো আমি নৌকা চালাচ্ছি, তারপর ওরে বলতেছি তুমিও চালাও, তো দুজনে একসাথেই চালাচ্ছি, খুব মজা করতেছিলাম। আর কি বলবো, ওয়েদারটা এত সুন্দর দেখতেছিনি তো। আর ওইখানে ওর ভিডিও করে দিচ্ছি, মানে আমার ভাইয়ের। তো দেখেন ওরাও চালাচ্ছে, তো রোদের ভিতরে সবাই চালাচ্ছে। তো এখানে আমাদের শেষ, আমরা এখন নেমে যাব, তো বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।